বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও আপনাদেরকেও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি ফিরে পেতে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখা মুহূর্তে আমরা বিভিন্ন চিন্তা ভাবনা বা বিভিন্ন বিভিন্ন মন্দ কাজের ফলে আমাদের মাঝে অনেক সময় যৌনশক্তি হ্রাস পেতে পারে। দেখা যাচ্ছে যে আমরা যদি রাতে শোয়ার পূর্বে বিভিন্ন ধরনের ব্লু ফিল্ম বা মন্দ সিনেমা দেখি কিংবা মন্দ কোনো চিন্তা ভাবনা করি এবং হাত দিয়ে যদি যদি কখনো হস্তমৈথুন করি, এর ফলে আমাদের মাঝে অনেক সময় যৌনশক্তি কমে যেতে পারে। সেভিয়ান এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে আমাদের লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ শীতল হয়ে যায় এবং অল্পতেই বীর্যপাত বের হয়ে যায় এবং আমাদের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়। এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালাডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের অল্পতেই যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং মনে হচ্ছে পুরুষত্ব কমে যাচ্ছে এবং খুব মনে খুব সুখ পায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টার্না মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে কোনো কথায় বা কোনো কিছু দেখলে বা অল্পতেই যদি আমাদের দ্রুত বীর্যপাত বের হয়ে যায়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে কোনো ধরনের চিন্তায় যদি অল্পতে বীর্য বের হয়ে যায় এবং চলাফেরাতে বীর্য বের হয়ে যায় এবং শারীরিক অক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সিলেনিয়াম থ্রি এক্স, আমরা বড়ি তিনটি করে বড়ি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্স চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পথ্য হিসেবে আমরা কিছু নিয়ম মানতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত অন্তত চারটি পাঁচটি করে আমরা কিশমিশ খেতে পারি এবং খেজুর খেতে পারি এবং দেখা যাচ্ছে যে দুধ ডিম খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে যৌনশক্তি যে সেটা সেটা আস্তে আস্তে ফিরে আসবে এবং সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.